আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামাম পৃথিবীর ইমানদার সকল নারী পুরুষ মুমিন মুসলমান যিনি যেখানেই আছেন, হৃদয় অন্তর থেকে দিন ইসলামকে যারা বরণ ও গ্রহণ করেছেন, তাদের কাছে নূর নবীজি আহলে বায়াত এর গুরুত্ব আকাশচুম্বী, জীবনের চেয়েও বেশি প্রিয়। আজকে যে সমস্ত বক্তা নামের অ্যালার্জি তামাম পৃথিবীর মুসলমানের কলিজায় আঘাত দিচ্ছে একের পর এক, তাদেরকেও মানুষ দাওয়াত দিয়ে, জিয়াফত দিয়ে, তাদেরকে বক্তা পরিচয় দিয়ে তাদের থেকে ইসলাম জানার চেষ্টা করছে। নিকৃষ্ট, ঘৃণিত, নিন্দিত এরা গোটা পৃথিবীতে। যিনি উম্মাহাতুল মুসলিমা খাতুনে জান্নাত, যিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্মান সম্মান আল্লাহর থেকে ঘোষিত। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাধারণ মানুষের মতো পরিচয় দিয়ে শুধু খাদিজা বলে তিনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা রোজা রাখেন নাই, একটা দিনও পর্দা করেন নাই, এই কথা বলে তামাম পৃথিবীর ইমানদার মুসলমানদের কলিজায় দাউ দাউ করা আগুন জ্বালিয়ে দিয়েছে এই সমস্ত নিকৃষ্ট আলোচকরা। এদেরকে তামাম পৃথিবী থেকে প্রতিটা মোমেন মুসলমান ধিক্কার, নিন্দা এবং আল্লাহর গজব আকারে আখ্যায়িত করা উচিত। এরা ইসলামের দরদি কেউ নয়, এরাই ইসলামের শত্রু। কারণ আজকে দেখুন, যে সমস্ত ব্যক্তিরা আজকে ওয়াজের নামে ইমান বর্জিত পথ পন্থা আবিষ্কার অবলম্বন করছে, এতে মোমেন মুসলমানের কলিজায় আঘাত ছাড়া আর কিছুই অর্জন হচ্ছে না। তাই সকল মুসলমানের কাছে দাবি, নারী পুরুষ যারা আছেন এদেরকে বয়কট করুন, বর্জন করুন, ঘৃণা করুন, নিন্দা করুন। আল্লাহ যেন আমাদের ইমানের তাজাল্লি, ইমানের পরিচয়ে টিকে থাকার তৌফিক সৌভাগ্য দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।